আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে visa প্রসেসিংয়ের টাইমিং নিয়ে একটু কনফিউজড থাকেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করা থেকে শুরু করে রেজাল্ট আসা পর্যন্ত কতদিন সময় লাগতে পারে, অথবা অনেকে জানতে চান যে বেশি সময় লাগলে সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আশা করা যায় নাকি সময় কম লাগলে পজিটিভ রেজাল্ট আশা করা যায়। এ ধরনের অনেক কোয়ারিজ থাকে। আবার অনেকের রেগুলার টাইমিংয়ের থেকে একটু বেশি লাগে, অনেকের কম লাগে। সো এরকম অনেক ধরনের কনফিউজিং একটু ইনফরমেশন আপনারা অনেক জায়গা থেকে পেয়ে থাকেন অ্যান্ড এ ধরনের কোয়েশ্চেন আমি পাই। সো সেটা সম্পর্কে একটু ক্লিয়ার আপনাদেরকে ইনফরমেশন দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো যেটা বলছিলাম যে প্রসেসিং টাইমটা, সো এটা যদি ওয়ান ওয়েতে আমি একটা অ্যান্সার দিই, সেটা হবে যে রেগুলার অফিসিয়াল প্রসেসিং টাইম হচ্ছে 25 days according to last update. আপনার এবছরের অক্টোবর, এখন অক্টোবর চলছে, সো অক্টোবরের আপডেট অনুযায়ী 25 ডেজ হচ্ছে অফিসিয়াল টাইম। আপনার অ্যাপ্লিকেশন সাবমিশনের ডেট থেকে শুরু করে 25 ডেজের মধ্যে আপনারা যে কোনো ধরনের আপডেট পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে অনেকে জানতে চান যে এই টাইমের চেয়ে বেশি সময় যদি লাগে তাহলে কি হতে পারে অথবা কম সময়। সো এটা অফিসিয়াল টাইম দেওয়ার পরে ওখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল যে যে কোনো ধরনের সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে এই টাইমটা চেঞ্জ হতে পারে, হতে পারে বেশি লাগতে পারে অথবা কমও হতে পারে। সো এক্ষেত্রে এটা হতে পারে অ্যাপ্লিকেশনের টাইপের জন্য টাইমিংটা ডিফারেন্ট, অথবা ডকুমেন্টেশনের ডিফারেন্সের কারণে, অথবা অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের ডিফারেন্সের কারণে, অথবা কানাডার ইমিগ্রেশনের কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য সময়টা বাড়তে পারে। সো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, ডেফিনেটলি এ ধরনের সিচুয়েশন অথবা এই ধরনের টাইমিংয়ের জন্য রেডি থাকতে হবে। অ্যান্ড নর্মালি যেটা হয় যে যদি কারো অ্যাপ্লিকেশনে সময়টা বেশি লাগে, সেক্ষেত্রে হয় কারো যদি কোনো ধরনের ডকুমেন্টেশনের ভেরিফিকেশনের সময় লাগে, যেমন কারো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বা ব্যাংক ডকুমেন্টস যদি ভেরিফাই করে, অথবা কারো ট্যাক্স ডকুমেন্টস বা যে কোনো ধরনের যদি ইনভিটেশন প্রোভাইড করা থাকে সেটা রিলেটেড কোনো ডকুমেন্টেশনের ভেরিফিকেশন যদি হয়, তখন সময়টা বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে সময় কমও লাগতে পারে, 25 ডেজই যে লাগবে এমন না। আমাদের প্রিভিয়াস কিছু অ্যাপ্লিকেন্টের অ্যাপ্রুভাল চলে এসেছিল 14 ডেজ বা 10 ডেজের মধ্যে। আবার একজন অ্যাপ্লিকেন্টের টাইম লেগেছিল সম্ভবত 2 মাস 25-26 দিন এরকম। সো তারও কিন্তু অ্যাপ্রুভাল এসেছে। সো এটা কখনোই বলা যায় না যে টাইমিংয়ের সাথে visa হওয়ার কোনো কানেকশন আছে কিনা। Visa হওয়া ডিপেন্ড করে অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্টেশন কতটুকু অথেন্টিক এবং সলভেন্ট আছে, রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ঠিক আছে কিনা, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার professional documents, tax documents and other সব কিছু সাফিসিয়েন্ট থাকলে ডেফিনেটলি আপনারা ভিসার এক্সপেক্ট করতে পারেন। ডকুমেন্টেশনে যদি ল্যাকিংস থাকে তখন দেখা যায় নেগেটিভ রেজাল্টও আসতে পারে। সো এটার সাথে আসলে টাইমিংয়ের কোনো কানেক্টিভিটি নেই। সো আপনারা যারাই কিনা অ্যাপ্লিকেশন করবেন বা অ্যাপ্লিকেশন করেছেন, অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে রেগুলার টাইমিং বা অফিসিয়াল টাইমিং হচ্ছে 25 ডেজ, অনেকের সেটার আগেও চলে আসতে পারে। আর যদি সামহাও কারো লেট হয় অবশ্যই ধৈর্য ধরতে হবে অ্যান্ড রেজাল্টের জন্য ওয়েট করতে হবে। সো যে কোনো ধরনের রেজাল্টই আসতে পারে অ্যান্ড ডকুমেন্টস ভালো হলে কানাডার visa রেশিও এখন অনেক ভালো, সো অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আর এই রিলেটেড ফার্দার কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।